শুভ সকাল। আমরা এখন বনাঞ্জলি প্রিমিয়াম হাউসবোটে আমরা আজকের একটা চমৎকার ট্রিপে আমরা সুনামগঞ্জ থেকে সুরমা নদী থেকে বনাঞ্জলি ভিড়ে হলো বৈঠাখালী ঘাটে। এটা একদম সুরমার যে ব্রিজটা, ব্রিজের ঠিক গোড়া থেকে ডান দিকে এখানেই। আপনারা যদি বনাঞ্জলিতে আসতে গেলে এখান থেকে আসতে হবে, একদম ব্রিজের গোড়ায় নামাই দিলেই হয়ে যাবে, ওখানে কাছাকাছি। তো সকালে শুরু হয়ে গেছে। আমরা সুরমা নদী থেকে আমরা ডান দিকের খাল ধরে আমরা এখন কচ্চার হাওরের দিকে ঢুকবো। তো ঢোকার আগে আমাদের সকালের ট্রিপ শুরু হয়েছে, সকালের নাস্তা। তো জালাল ভাই নাস্তা দিচ্ছে। আমরা যদি একটু দেখি, চমৎকার প্রকৃতি, দূরে মেঘালয়ের পাহাড় আমরা দেখতে পাচ্ছি, পাহাড়ে চমৎকার মেঘ ধরছে, চমৎকার। এবং আমরা এখানে গ্রামীণ জীবন, গ্রামীণ লাইফস্টাইলটা চমৎকার দেখতে পারি, একেবারেই দুর্দান্ত। একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুবই চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যের আমরা দেখতে পারি দুই ধারে। এবং এখানে গ্রামীণ মানুষের বাড়িঘর এবং চমৎকার এই যে এই জীবনগুলো দেখা যায়। এবং এই ট্রিপটা, হাওরের এই ট্রিপটা এই কারণে খুবই ভালো লাগবে যে একদম গ্রামীণ জীবন দেখতে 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 যাওয়া। এবং সকালে নাস্তা হচ্ছে, সকালে নাস্তা খাওয়াচ্ছে এখানে, এই যে চমৎকারভাবে জালাল ভাইরা আছে, সবাই আছে। তো চমৎকার একটা ট্রিপ হচ্ছে। কি বাবা, খাবার কেমন ছিল? ভালো লাগছে তোমার? এটার নাম কি জানো এই খাবারের? চিকেন আখনি। চিকেন আখনি। হ্যাঁ, মজা হচ্ছে, চমৎকার। জালাল ভাই আছে।
স্যার।
জালাল ভাই, দেখা অবশেষে, অবশেষে দেখা।
জি সুমন ভাই, কি অবস্থা? হ্যাঁ, অবশেষে দেখা। এই হাওর পানে অবশেষে দেখা।
চমৎকার হচ্ছে। কি কি খাওয়াচ্ছেন আজকে সকালে?
ভাই, সকালের ব্রেকফাস্টে আমরা সাধারণত হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী চিকেন আখনি। হ্যাঁ, যদিও সেট আপ ছিল, সবাইকে সার্ভ করে দেওয়ার কারণে ডেকোরেশনটা একটু ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার একদম মিক্স সালাদ। হ্যাঁ, তারপরে এটা ডিম, এটা কি কি বলে, হ্যাঁ ডিম ভাজি।
ডিম ভাজি।
তারপরে হচ্ছে আরেকটা পেঁয়াজ ভর্তা আছে আকর্ষণীয়, এই যে পেঁয়াজ ভর্তাটা হচ্ছে এটা।
হ্যাঁ, স্পেশাল পেঁয়াজ ভর্তা,
রিয়াদ একটু এদিকে দাও, এই যে এই পেঁয়াজ ভর্তাটা থাকে আর কি আমাদের এটা।
চমৎকার। ওকে, আপনারা বনাঞ্জলিতে যখন আসবেন, হ্যাঁ দুধ চা
আর হচ্ছে দুধ চা, হ্যাঁ এটা ফার্স্ট প্রথম দিনের সকালের ব্রেকফাস্ট।
সকালের ব্রেকফাস্ট,
দ্বিতীয় দিনে আরো জমকালো থাকে, দ্বিতীয় দিনে প্রায় 8-9টা আইটেম থাকে সকালের ব্রেকফাস্ট। দুপুরের আইটেম ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ দুপুরের আইটেমে আবার আমরা দেখাবো। আমরা বনাঞ্জলি প্রিমিয়াম হাউস বোটে আপনারা জানেন যে চমৎকার একটা প্রিমিয়াম হাউস বোট, এবং হাউস বোটের মধ্যে এখানে 4টা এসি রুম আছে, 2টা নন এসি এবং বাংকার আছে। সব কিছু মিলে অসাধারণ লাগবে এই হাউস বোটটা এবং এখানকার খাবার অসাধারণ। আমাদের আপনারা যারাই হাওরে ভ্রমণ করতে আসেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলেই আপনারা এখানে আসতে পারবেন এই বোটে।
কয়দিন লাগবো?
আমাদের মাঝি, আমাদের ওস্তাদজি চমৎকার সানগ্লাস পরছে এবং ঘাড়ে গামছা, ওস্তাদজির মুখে হাসি। ওস্তাদজি, এখন আমরা কোন নদীতে? আমরা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে আমাদের প্রিয় হাউস বোট, আমাদের হাউস বোট যেটা বনাঞ্জলি, বনাঞ্জলিতে আমরা এখন আছি। আমরা চমৎকার গ্রামীণ জীবন দেখতে পাচ্ছি। সকালে নাস্তা করার পর এখন একটু রোদ উঠছে, কিন্তু আমরা দূরেই এত অতিথি পাখি, কি সুন্দর পাখি, পাখি ফ্লাই করতেছে মেঘালয়ের পাহাড় সারির ঠিক নিচে, এবং এত পাখি, অদ্ভুত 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 সুন্দর, অসাধারণ অসাধারণ লাগতেছে এবং চমৎকার একটা জায়গা। আর সবচেয়ে ভালো লাগার ব্যাপার, আমি এখন পর্যন্ত আমার কাছে বনাঞ্জলির সবচেয়ে বড় ব্যাপার প্রিমিয়াম হাউস বোট, এ ব্যাপারটা তো আছেই, তার সঙ্গে যেটা হচ্ছে যে এখানকার খাবার অসাধারণ। আমার বনাঞ্জলিতে আপনারা আসলে আপনারা খাবার নিয়ে গিয়ে আমি কখনো কারোর কোনো কমপ্লেন শুনিনি, এত ভালো খাবার। এবং আমরা যদি দেখতে পাই, আমরা এখান থেকে হাওর থেকে আমরা প্রথমে করচার হাওর, আমরা সুরমা নদী থেকে করচার হাওরে ঢুকছি, করচার হাওর থেকে আমরা এখন আবার রেল লাইন ধরে আমরা কিন্তু টাঙ্গুয়ার দিকে যাচ্ছি। কিন্তু দেখেন কি সুন্দর, এর মধ্যে কিছুদিন পর এখানেও পানি হয়ে যাবে এবং চমৎকার পাহাড় সারি এবং পাখি, গরু, ছাগল, সবুজ সবুজ ধান ক্ষেত ছিল, এটা এখন হাওর হয়ে গেছে। এবং আমরা দূরে, আপনারা এখান থেকে দেখতে পারবেন দূরে তিনটা মেঘালয়ের ওয়াটারফল দেখা যাচ্ছে। মেঘালয়ে আমরা ট্রিপ করছি, আমরা যখন ট্রিপ করাই তখন আমরা ওই ওয়াটারফলগুলোতেই যাই। সে ওয়াটারফলগুলো এখানে দূর থেকে দেখা যায় খুব সুন্দর হাওর থেকে। আমরা উপর থেকে যেমন হাওর অঞ্চল দেখতে পাই মেঘালয়ের উপর থেকে, ঠিক সেভাবে আমরাও এখান থেকে ঝর্ণাগুলো দেখতে পাচ্ছি। এবং চমৎকার এই যে গরু, ছাগল, ছাগলের পিঠে একটা পাখি বসে আছে, কি অসাধারণ। এবং আমাদের এই বনাঞ্জলি প্রিমিয়াম হাউসবোট, এবং আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এই নদীর বুক চেড়ে যাচ্ছে এবং এখানে বসে শুয়ে আপনারা প্রকৃতি দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন এবং অসাধারণ লাগবে আপনাদের কাছে। অসাধারণ এই সার্ভিসের জন্য আপনারা Sumon's Tourism-এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা এই অসাধারণ সার্ভিস, মানে এই আমরা চেষ্টা করব যে আপনাদের বেটার সার্ভিসটা দিতে, এবং আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে। এবং যে কোনো কমপ্লেইন আপনারা আমাদেরকে সরাসরি জানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং চমৎকার এই গ্রামীণ জীবন দেখতে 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 আমরা টাঙ্গুয়ার হাওরের দিকে যাচ্ছি। যে কিছুদিন পর হাওরে যখন আরও পানি উঠে যাবে, পানি কিন্তু অনেক দূর উঠছে, তারপর আরও যখন পানি উঠবে তখন এই বাড়িঘরগুলো একদম ডুবে যায়, এরকম একটা পরিস্থিতি। হাওরের জীবন এটাই, পানি কেন্দ্রিক জীবন যাপন এটাই। দেখেন সব কিছু এরকম উঁচু ঢিবি করে এখানে এইভাবে জীবনযাপন করতে হয়। এই জীবনযাপনগুলোকে আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন যদি আপনারা, এবং রিল্যাক্সে দেখতে পারবেন আপনারা। প্রিমিয়াম হাউসবোট আমাদের কুহেলিকা আছে, বনাঞ্জলি আছে, তো আপনারা আসতে পারেন আমাদের যে কোনো হাউসবোটে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। বা আপনারা দুজনও যদি আসতে চান তারপরেও আমাদেরকে জানাবেন, আমাদের যে হাউসবোটটা খালি আছে আমরা ওইভাবে আমরা আপনাদের ট্রিপের ব্যবস্থা করে দেবো। আপনাদের আশা করা যায় খুবই ভালো লাগবে এবং চমৎকার, দেখেন কি সুন্দর, স্বর্গের মতো সুন্দর, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আপনারা আমাদেরকে জানাবেন।
আমরা এখন আছি বনাঞ্জলিতে, টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে প্রিমিয়াম কয়েকটা বোটের মধ্যে অন্যতম একটি বনাঞ্জলি। বনাঞ্জলির আমার সবচেয়ে বেশি ভালো লাগে খাবার। আমাদের আজকে কি কি হয়েছে বনাঞ্জলির আইটেম, আমাদের জালাল ভাই বা বনাঞ্জলির জালাল ভাই আজকে আমাদের ইন্ট্রোডিউস করে দেবে খাবার আজকে আসলে কি কি আছে।
ধন্যবাদ সুমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের খাবারের মেনুতে রয়েছে হচ্ছে এটা একদম চিকন চালের ভাত, হ্যাঁ সাদা ভাত। এটা হচ্ছে একদম খাঁটি সরিষার তেলের আলু ভর্তা, খুবই মুখরোচক এবং আমাদের যারা গেস্টরা আসেন খুবই পছন্দ করেন। আছে একটা মিক্সড ভেজিটেবল, এটা অসাধারণভাবে আমাদের শেফ যিনি আছেন খুবই অভিজ্ঞতা সম্পন্ন, সে এটা রান্না করেছে। আর এটা হচ্ছে সুরমা নদীর, এটা হলো আপনার পাবদা মাছ, ঠিক আছে, এটা একদম টাটকা জেতা পাবদা মাছ, এটা ভুনা করা হয়েছে। আর এটা হচ্ছে একদম মানে দেশি মুরগির রোস্ট, এক পিস করে রোস্ট থাকবে। তারপরে হচ্ছে প্লেন ডাল। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আপনার এই ডেজার্ট, হ্যাঁ এই ডেজার্টটা হচ্ছে আমরা প্রত্যেকটা গেস্টকে আমরা প্রতিদিন দুপুরের সময় এটা সার্ভ করি আর কি, হ্যাঁ ডেজার্ট। তারপরে সালাদ আইটেম রয়েছে আমাদের, মিনারেল ওয়াটার, ড্রিঙ্কস, এগুলো তো রয়েছেই ইনশাল্লাহ। তো আপনারা বনাঞ্জলিতে আসবেন, হাওর উপভোগ করবেন। আপনাদেরকে হাওরের এই মুখরোচক খাবারগুলো আমরা খাওয়াবো। আর হচ্ছে এই প্রকৃতির যে সৌন্দর্য আছে, নয়নাবিরাম দৃশ্য, মানে হাওরের এই জলরাশি, এগুলো দেখিয়ে আপনারা মুগ্ধ হবেন এবং স্মরণীয় ট্যুর আমরা বনাঞ্জলি থেকে উপহার দেবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভ্রমণের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
এই মাছটাকে এখানে কি বলে আপনাদের এখানে? এই কর্নারেরটা, এটা আমাদের ওখানে পিয়া মাছ বলে। আইক্কা, আইক্কা, বাহ সুন্দর নাম। তো রিয়াদ আমাদের বনাঞ্জলিতে সকালবেলা আমাদের রিয়াদ, আমাদের ম্যানেজার রিয়াদ সকালে নদীর মাছ নিয়ে আসছে এবং সেই মাছ এখানে মানে কেটে বেছে পরিষ্কার করা হচ্ছে আর কি। তো বাসা মাছ দেখা যাচ্ছে। আর কি কি মাছ আছে রিয়াদ? চিনো?
এখানে বাসা মাছ আছে, কাইক্কা মাছ আছে, তারপর ফাঁসা মাছ আছে।
হুম,
এগুলো সবগুলো হচ্ছে যে হাওরের মাছ, টাটকা, একেবারে ফ্রেশ। এখান থেকে বাজার থেকে সকাল ভোরে যাই, তারপরে এই মাছগুলা হচ্ছে যে কিনে নিয়ে আসছি আমরা আমাদের গেস্টের জন্য।
এই জন্য তুমি বোট সকালবেলা ভোরে ছাড়ছো।
জি, সকালে ছেড়ে দিছি।
অনেক কষ্ট করো তো এই গেস্টের জন্য এই মাছ কালেক্ট করা, এটা কিন্তু একটা কঠিন বিষয়।
জি, সবগুলো হচ্ছে যে আমার গেস্টের জন্য। আমার গেস্ট হ্যাপি তো আমি হ্যাপি।
<laughs> এইরকমই দরকার, আমরাও চাই এটা। আপনারা আমাদের আপনারা হাউসবোট বনাঞ্জলিতে আপনারা যদি আসেন তাহলে এই বেটার সার্ভিসগুলো আপনারা পাবেন, সবসময়ই পাবেন আমাদের এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ এখানেই বাছা হচ্ছে এবং হাওরের মাছ এবং চমৎকার বাছা মাছ থেকে শুরু করে আমাদের এখানে যেটা বলে লোকাল নেম সেটা হলো বাসাটা বাসাই বলে, এখানে খাকিলা মাছ বলে, এইটাকে বলে খাকিলা আমাদের এখানে, বুঝছো? আর হলো ওই কর্নারের মাছটাকে বলে পিয়া, আর তার পাশের মাছটাকে বলে টোরা। তো স্থানভেদে মাছের নাম চেঞ্জ হয়, তো এটা আমরা জানি যে স্থানভেদে মাছের নাম চেঞ্জ হয়। আমাদের উত্তরবঙ্গে এটাকে বাসা বাসাই বলে, এটা অবশ্য এই দিকেই হয় বেশি, আমাদের এদিকে কম হয়। কিন্তু এই মাছগুলো আমাদের এখানে আমাদের ওদিকেও হয়। এবং এইখানে ইয়া মাছও দেখা যাচ্ছে আপনার। এই প্যাকেটটা একটু খুলো তো।
এটা হচ্ছে যে ফাঁসা মাছ বলে, মানে পাঁচ মিশালি আর কি, যেটা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচমিশালি, পাঁচমিশালি হইলেও তো এই যে পাঁচটা যে মিশাল বললো, পাঁচটা মাছ তো আছে, তাই না?
জি অবশ্যই। জি,
পাঁচ মিশালি হলেও পাঁচটা মাছ আছে। সে মাছগুলো কি কি আমরা একটু দেখি।
এই যে মাছটা এখন লড়তেছে টাটকা।
একেবারে তাজা মাছ, আহা কি সুন্দর তাজা মাছ। এবং আমরা পিয়া, টোরা, গোসি, এই মাছটাকে বলে গোসি।
এটা
হ্যাঁ, এটাকে বলে গোসি। ওইটা হচ্ছে ছোটো যেটা, ওইটাকে বলে টোরা, বুঝছো? তারপরেরটাকে বলে এই যে এইটাকে বলে হয় পিয়া।
পিয়া।
হ্যাঁ, মানে উত্তরবঙ্গের নাম আর কি। এটাকে বলে খাকিলা, হ্যাঁ, এটাকে বলা হয় বাসা। তো স্থানভেদে মাছের নাম চেঞ্জ হয়। আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার মাছ বাছাবাছি চলতেছে, তো খুবই ভালো লাগতেছে। আমরা শিমুল বাগানের এখানে এবং আমাদের প্রিমিয়াম হাউসবোট বনাঞ্জলি, বনাঞ্জলিতে খাবার অসাধারণ, সব সময় এই ধরনের খাবার আয়োজন করার চেষ্টা করা হয়। দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। আমরা একটা চমৎকার জায়গা দেখি খাওয়া দাওয়ার মধ্যে। আমাদের এই ট্রিপটা আপনারা জানেন যে এই ট্রিপটা 2 দিনের ছিল। আমরা গতকালকে রাত্রি যাপন করছি ট্যাকের ঘাটে। ট্যাকের ঘাটে আপনারা জানেন ওখানে নীলাদ্রি লেক। এবং আজকে আমরা সকালবেলা যেটা করছি, গতকালকে ওয়াচ টাওয়ার এবং নীলাদ্রি লেক এই দুইটা কভার করা হয়েছে। আজকে জাদুকাটা নদীর চমৎকার সৌন্দর্য এবং সেখানে গোসল করা, তারপরে এখানে বারিক্কাটিলা আছে, শিমুল বাগান, এসব করে আমরা রওনা করছি। এখানে মজার ব্যাপার, আপনি যদি একটা চমৎকার জিনিস দেখে, আমার পিছনে নদী দেখতে পাচ্ছেন এবং বাম দিকেরটা আপনারা দেখতেছেন, আমরা কিন্তু নদীতে এখন দেখেন, আমরা মেঘালয়ের পাহাড় থেকে আমরা নদী ধরে আসতেছি। এটা নদী এবং আমরা যদি ডান দিকে দেখি এটা হলো আঙ্গারুলি হাওর। এবং চমৎকার দেখেন কিভাবে হয় এই যে গাছগুলো, এটার পিছনটা হলো যে পানিটা দেখছেন ওটা আঙ্গারুলি হাওর, এটা নদী। এবং ডান দিকে আবার হাওর দেখতে পাচ্ছেন, সেটা হলো শনির হাওর। মেঘালয়ের চমৎকার পাহাড়, আমরা জাদুকাটা থেকে বের হয়ে আমরা এইদিকে তাহলে আঙ্গারুলি হাওর পেলাম এবং এইদিকে আমরা শনির হাওর পেলাম। এবং রক্তি নদী ধরে আমাদের হাউসবোট বনাঞ্জলি যাচ্ছে এবং আমরা দেখতেছি জালাল ভাই মাছ তুলে দিচ্ছে। তো চমৎকার এই ব্যাপারগুলো আপনারা এভাবেই চমৎকার প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে খেতে পারবেন। এবং নদী লাইন ধরে, রিভার লাইন ধরে যখন আমাদের নৌকা যায় এবং আপনারা দুই পাশে হাওরগুলো দেখতে পারবেন। একটু পরে আমরা এই নদী ধরে আমরা আরেকটা হাওরে ঢুকে যাব, কচ্চার হাওর এবং আঙ্গারুলি হাওর এবং এপাশে শনির হাওর এবং মাঝখানে এই রক্তি নদী। এবং আমরা যে এই যে আবার হাওরে প্রবেশ করব এবং হাওরের পর তারপরে সুনামগঞ্জের একটা খাল ধরে আবার সুরমা নদী। তো এতগুলো সব কিছু আপনারা কিন্তু এরকম দুপুরের খাবার খেতে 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 সব কিছু দেখতে পারবেন। আমাদের আইটেমগুলো তো দেখলেন যে চমৎকার চমৎকার আইটেম আছে, এখানে গরুর মাংস আছে এবং নদীর এই মাছটা সকালবেলায় আমাদের ম্যানেজার চমৎকার কাজ করছে, সে সকালবেলা গিয়েই এই মাছটা সংগ্রহ করে নিয়ে আসছে। এই মাছগুলো পাওয়া, হাওরে এখন মাছ উঠতেছে কম, কারণ হাওরের পানি মাত্র শুরু হয়েছে এবং এই কারণে কম আসার কারণে যে মাছ কম পাচ্ছে, সেখানে এই মাছ জোগাড় করে আনা একটা কঠিন ব্যাপার একটা। এবং গরু মাংস আছে এবং সাথে ভর্তা, সবজি, ডাল সব কিছুই আছে। তো এবং এই চমৎকার খাবার উপভোগ করতে করতে এই গ্রামীণ জীবন আপনারা দেখতে পাচ্ছেন এবং এই নদী দেখতে পাচ্ছেন। এবং আপনারা যে কোনো ধরনের ভ্রমণের জন্য আমাদের Sumon's Tourism-এর সঙ্গে যোগাযোগ করবেন। এই জাতীয় প্রিমিয়াম ট্যুরের জন্য, প্রিমিয়াম বাদেও যে কোনো ধরনের ট্যুরের জন্য আপনারা Sumon's Tourism-এর সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা বিস্তারিত আমাদের কাছে পেয়ে যাবেন ডিটেল, আপনারা নক করলেই বিস্তারিত ডিটেল পেয়ে যাবেন এবং আপনারা ভ্রমণ করুন এভাবে, ভালো লাগবে। কি বাবা বলো, তোমার খাবার কেমন লাগলো?
খাবার আমার কাছে ভালো ভালো লাগছে।
কোনটা ভালো লাগছে বেশি, মাছ না মাংস?
শুটকি ভর্তা, সাথে মাংস অনেক মজা, সবকিছু অনেক, হ্যাঁ অনেক ভালো লাগছে।
এই মাছ ভালো লাগছে? আপু আপনার কেমন লাগছে মাছ?
ভালো, অনেক মজা।
এটা হলো বাসা মাছ।
বাচ্চা মাছ।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ,
আমাদের ট্যুরটা অনেক বেটার, অনেক সুন্দর হয়েছে। আজকে এখন যে খাবার খেলাম ওটা অনেক ভালো এবং নদীর ফ্রেশ মাছ, বাসা মাছ, এটা আমাদের টাঙ্গাইলে বলে বাসা মাছ, অনেক অনেক সুস্বাদু, অনেক ভালো লাগছে।
খাবার কেমন ছিল? মাছটা কেমন ছিল? হ্যাঁ, এখানেও বাসাই বলে মনে হয়। ঠিক আছে, ধন্যবাদ।
সাথে গরুর মাংস অনেক বেটার ছিল।
কি ভাই, খাবার দাবার কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সুন্দর পাক হইছে ভাই, খুব সুন্দর পাক হইছে, অসাধারণ।
ভালো লাগছে? হ্যাঁ
যে কদিন ছিলাম খুব ভালো লাগছে।
হ্যাঁ, ধন্যবাদ, আবার আসবেন আমাদের এই বোটে।
যাও মিয়া, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খুব ভালো লাগছে ওনাদের ব্যবহার, ওনাদের খাবার দাবার সবকিছু পছন্দ হয়েছে, ভোটটাও খুব ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
অল্প চাইছে অনেক পাই।
এরকম আমাদের চমৎকার এরকমই খাবার খেতে খেতে এবং প্রকৃতি দেখতে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে চমৎকার, এই পাশে হাওর বাওরের অঞ্চল এবং গ্রামীণ জীবনটা দেখতে পাচ্ছেন। এখানে খাবার খেতে খেতে আপনি দেখেন যে একটা বাচ্চা গরু চড়াচ্ছে এবং পানি কেন্দ্রিক যে জীবন, এই জীবনটা আসলে অভ্যস্ত তারা খুবই অভ্যস্ত এই জীবনটার সঙ্গে। এবং পানি যখন আরও বাড়ে খুব দুর্বিষহ কঠিন অবস্থা হয়ে যায়, নৌকাই ভরসা এখানে। তো এই কারণেই মনে হয় শাহ আব্দুল করিমের এলাকা, হাসন রাজার এলাকা, আপনারা জানেন সুনামগঞ্জ, এবং এই জন্যই মনে হয় গান গেছিল কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূরপঙ্খী নাও। তো নাও ছাড়া আসলে এখানে কোনো উপায় নেই। এই জন্য এখানকার গান, কবিতা, সাহিত্য সব কিছুই কিন্তু আসলে নৌকা, নদী এসব কেন্দ্রিকই। হ্যাঁ, উড়াই নিয়ে গেছে। খাবার কেমন হয়েছে ভাই? ঠিক আছে ভাই, <laughs> ধন্যবাদ। তো যাই হোক, সবাই আছে, ভাই ব্রাদার, ফ্যামিলি, এভাবে আপনারা বনাঞ্জলিতে আসতে পারেন। বনাঞ্জলিতে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, হাওরের একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স পাবেন আপনারা। তো আমরাও চেষ্টা করবো বেটার সার্ভিসটা দিতে আপনাদের সব সময়। তো জালাল ভাই আছে, মাহবুব ভাই আছে, আমরা আছি, সবাই আছে এখানে। রিয়াদ আছে, রিয়াদ এই বাসটা আমাদের জোগাড় করছে এবং সে এই মাছটা মানে খুবই কষ্টকর একটা ব্যাপার, সে রাত 3টা পর্যন্ত জেগেছিল কালকে, আবার এই ভোরবেলা বের হয়ে এই মাছ নিয়ে আসা এবং গ্রামীণ মানুষদের দ্বারাই এই মাছটা বাঁচানো হয়েছে। আমাদের বোটটা যখন দাঁড় করেছে জাদুকাটা নদী, ওখানেই মাছ বেশি পরিষ্কার করছে। তো এই দারুণ আপনারা সব কিছু দেখতে পারবেন, এক্সপিরিয়েন্সটা আসলে নিয়ে যেতে পারবেন। আমার কাছে মনে হয় আপনারা টাঙ্গুয়ার হাওর আসতে পারেন এবং আসার আগে আমাদের সঙ্গে যোগাযোগ করলেই সমস্ত ধরনের যে কোনো ভ্রমণ পরিষেবা পেতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আবার পরবর্তীতে কথা হবে।